মানে একটা চ্যালেঞ্জ নিয়েছি, তো রোজ হচ্ছে প্রোটিন শেক খাই একটা, মানে মোটা হওয়ার জন্য আমাকে একটু মোটা হতে হবে, তো তার জন্য হচ্ছে একটা প্রোটিন শেক খাই। তো চলো তোমাদেরকে ফ্রেশ হয়ে নিয়ে ওটাই বানানো দেখাবো, তো তোমরা ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো। তো Hello guys, welcome and welcome back to my YouTube channel Rumi Lifestyle Vlogs. তো গাইস এখন বাজে হচ্ছে আটটা, তো এখন আমি উঠে পড়েছি। তো চলো আজকে তোমাদের সাথে এই ব্লগটা আমি শেয়ার করছি যে আমি সারাদিন কি কি করি, কি কি খাই। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ যে আমি কি কি করছি। তো এখন আমি উঠে গেছি, এখন হচ্ছে ব্রাশ করব। ভিডিওটা স্কিপ করবে না, একদম গোটাটাই দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই।
হচ্ছে আমি হচ্ছে ক্ষেত, আমার একটা ছোট ক্ষেত বানিয়েছে আমার ভাই, মানে আমার জন্য, তো সেটাতে হচ্ছে এখন জল দিতে হবে। তো চলো আগে জলটা দিয়ে নিই, তো তারপরে হচ্ছে মুখটা ধুয়ে তারপরে আমি হচ্ছে প্রোটিন শেকটা বানাবো। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। তো চলো আমি এখন হচ্ছে জল দিব গাছে, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো চলো দেখা হচ্ছে। তো গাইস আমার হচ্ছে এখানে দেখো ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে নিচে। তো নিচে গিয়ে আমি একটা হচ্ছে রোজ হচ্ছে মানে একটা চ্যালেঞ্জ নিয়েছি, তো রোজ হচ্ছে প্রোটিন শেক খাই একটা, মানে মোটা হওয়ার জন্য আমাকে একটু মোটা হতে হবে, তো তার জন্য হচ্ছে একটা প্রোটিন শেক খাই। তো চলো তোমাদেরকে ফ্রেশ হয়ে নিয়ে ওটাই বানানো দেখাবো। তো তোমরা ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো। তোমরা যদি মোটা হতে চাও তো তাহলে দেখতে থাকো এই ভিডিওটা, আর আশা করছি খুবই খুবই ভালো লাগবে। তো চলো আমি এখন নিচে যাচ্ছি, তো আমার ব্রাশ কমপ্লিট। তো চলো তোমাদেরকে আমি হচ্ছে সেই প্রোটিন শেকটা বানানো দেখাচ্ছি। তো দেখো তোমরা স্টেপ বাই স্টেপ যে আমি কি কি ওখানে মিক্স করতেছি, মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে ওটাকে বানাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে ছোলার ছাতু, তো ছোলার ছাতু এখানে আমি দিয়েছি হচ্ছে দু চামচ। তো এই যে দু চামচ দিয়েছি। তো এবার হচ্ছে দেখো আগের দিন থেকে ভিজিয়ে রাখতে হবে হচ্ছে পাঁচটা কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ আর পাঁচটা হচ্ছে কাঠবাদাম। তো সে চারটা কাঠবাদাম। তো তোমরা এখন বেশি খেতে চাইলে মানে এটাও এখানে দিয়ে দিচ্ছি মিক্সিতে।
তো এই আগের দিনে যে ভিজিয়ে থাকা যে জলটা আছে, তো জলটাও শুদ্ধ দিয়ে দিতে হবে। তো এখানে হচ্ছে জলটা শুদ্ধ সবই দিয়ে দিতে হবে। তো এই যে এরকম হলো। তো তারপরে হচ্ছে আমাদের দিতে, তো এই যে দুটো কলা দিব এখানটায়, তো এই দুটো কলা দিয়ে দিলাম। তো তারপরে দেব হচ্ছে, হ্যাঁ তো তারপরে দেখো এখানে একটা কিটক্যাট আছে, তো সেটাও দিয়ে দিতে হবে। তো তারপরে এখানটায় দেখো হচ্ছে হরলিক্স আছে, তো সেটাও দিয়ে দিতে হবে এটার মধ্যে। তো এই যে এখন এটাকে পেস্ট করলেই হয়ে যায়। তো দেখো এভাবে পেস্টটা হয়েছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা বেশিটা জল দেবে না, যে কাজু ভেজানো যে জলটা আছে তো সেটাই দিয়ে দেবে। তো তাহলে এখন আমি ঢেলে নেব হচ্ছে একটা কাপে। তো এটা এখন আমি ঢেলে নিচ্ছি, দুধ অ্যাড করব, দুধটা কিন্তু মাস্ট। আর এখানে দেখো একদম প্রোটিন শেকটা একদম তৈরি হয়ে গেছে, এরকম গাঢ়ই হবে। তো বাকিটা আছে আমি দুবারে খাবো, কারণ একবারে ধরছে না, আরও বাকিটা আছে। তো তোমরা আমি যেভাবে পরিমাণগুলো দিলাম তো তোমরা সেভাবেই দিবে। তো এরকম তোমরা এটা প্রায় দু এক মাসের মতন খাও, তো তাহলে তোমরা একদম মোটা হয়ে যাবে, এটা গ্যারেন্টি। কারণ আমিও এটা বিশ্বাস করেই খাচ্ছি, কিন্তু প্রতিদিন খেতে হবে, একদিন না একদিন খাবে একদিন খাবে না, ওরকম হলে হবে না। তো চলো এটা খেয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে।
তো গাইজ এই যে আমার প্রোটিন শেক, তো এখন আমি এটা মানে রেডি করে নিয়েছি, তো অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো খেয়ে তোমাদেরকে বলছি কেমন হবে, মানে খুবই একদম টেস্টি, মানে আমি তো রোজই খাই। তো চলো, খুবই টেস্টি। তো চলো, একদম খুবই টেস্টি, তোমরা ট্রাই করতে পারো। তো চলো।